ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, সবার দোয়ায় খুব ভালো চলছে।
আচ্ছা, তো ভিডিওর শুরুতে আপনার পরিচয়টা, আপনাদের খামারের লোকেশনটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী। আমি মূলত মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাই রকি ভাইয়ের সাথে ব্যবসায়িক সহযোগিতায় আছি। আমাদের খামার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে, অর্থাৎ মাদ্রাসা থেকে উত্তরে দুই মিনিট হাঁটলে রকি ডেইরি খামার।
আচ্ছা, রকি ভাই মূলত পাকড়া গরুর জন্য বেশি বিখ্যাত, এখন দেখতেছি সব ধরনের গরু বাছুর খামারে আছে।
জি হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের প্রচলিতটা পাকড়া গরু থেকেই, কিন্তু আমরা এখন গাভী, বকনা, তারপরে আপনার হচ্ছে রেডি সবই পাওয়া যায় ইনশাল্লাহ, রেডি বকনা, ষাঁড়।
আচ্ছা, তো আজ আজকের ভিডিওতে দর্শক ভাইরা কেমন ধরনের গরু বাছুর দেখতে পারবে?
আজকে সব হাই কোয়ালিটির গরু দেখাবো, যেমন ধরেন ব্রাহ্মা গাভী বাচ্চা দেখাবো এবং স্পেশালিস্ট কিছু সার দেখাবো,
আচ্ছা, টোটালে কয় পিস গরু দেখাবেন আজকে?
চার পিস দেখাবো।
চার পিস গরু দেখাবেন, সবগুলি ভালো মানের গরু হবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, যে ক্রেতা ভাই গরু নিবে অবশ্যই আমরা বলবো সরজমিনে এসে গরু দেখে নিয়ে যেতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট সরজমিনে এসে দেখে শুনে চেক করে নিয়ে যাইতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আজকে তারিখটা হচ্ছে পহেলা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল।
জি
চলেন যে গরুগুলো আছে এক এক করে দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে ভিডিওর শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। হাত পাগুলো বেশ মোটা মোটা আমরা দেখতে পাচ্ছি। এই গরুটা সম্পর্কে একটু বলেন, কোন জাতের এটা?
এটা হলো ফ্লেকভি জাতের একটি ষাঁড় বাচ্চা, খুবই হাই কোয়ালিটি এক্সক্লুসিভ একটি এক্সপেন্সিভ গরু। এই গরুগুলো বর্তমানে প্রোডাকশন প্রোডাক্টিভিটি ভালো কারণে সবার কাছে এখন বেশ জনপ্রিয় হয়ে উঠছে, জনপ্রিয় একটি জাত।
আচ্ছা, হ্যাঁ, মানে এখন দেখা যাচ্ছে এই জাতের গরুগুলোর একটা আগ্রহটা বেশি।
আগ্রহ বেশি একটাই কারণ, ডেলি এটার এক থেকে দেড় কেজি ওয়েট গেইন করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো।
আচ্ছা, বা আর বারবার অন্ত বৃদ্ধিটা অনেক বেশি।
হ্যাঁ, বাড়ন্ত বৃদ্ধি সবচেয়ে বেশি অন্যান্য গরুর চেয়ে এবং খানা দানাও কম লাগে এবং সবচেয়ে বড় কথা এই গরুটা সৌন্দর্যের জন্য সবাই পছন্দ করে।
আচ্ছা, একদম দেখার মতো চোখ জোড়ানো কালেকশন।
জি জি।
আচ্ছা, এটা বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স এই সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাস হচ্ছে।
সাড়ে পাঁচ থেকে ছয় মাস।
খানা দানা সব খায় ইনশাল্লাহ। কিন্তু গরু এগুলো একশোর ভিতরে একটা মিলে এই ধরনের হাই পার্সেন্টেজ কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাগুলো অন্য জাতের হলে দেখা যাচ্ছে পাঁচ ছয় মাসে কিন্তু এত বড় হয় না।
জি জি।
আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
এটা এক লাখ পঁচাশি হাজার টাকা দাম রাখছি।
এক লাখ পঁচাশি হাজার টাকা দাম রাখছেন। যে ক্রেতাই নিবে অবশ্যই কথাবার্তা বলে আপনার থেকে গরুটা নিতে পারবে।
জি, একটু সম্মানের সুযোগ আছে, দাম দর বেশি করা যাবে না, ভালো জিনিস এগুলা কোয়ালিটি ফুল, দাম দর বেশি না করাই ভালো।
আচ্ছা
আমি অল্প কথাতেই বিক্রি করি গরু, দাম চাইছি সীমিত আকারে।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার, এটা উঠাই দেন, পরবর্তীটা দেখাই। এ পাশে আজকে ভিডিওর দ্বিতীয় নাম্বার সিরিয়ালে হাতে পায়ে বেশ লম্বা একটা গরু আমরা দেখতে পাচ্ছি, হোয়াইট কালারের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো উলবাড়ি, উলবাড়ি জাতের একটি ষাঁড় গরু।
আচ্ছা, হাতে পায়ে এই জন্য বেশ লম্বা হয়েছে।
হ্যাঁ, উলবাড়ি গরুগুলো অনেক লম্বা হাইটে হয়, এখনই প্রায় পঞ্চান্ন ইঞ্চির হাইটে উপরে আছে। আর এগুলা পঁয়ষট্টি ছেষট্টি ইঞ্চি হাইটের পর্যন্ত হয়ে থাকে। আর এগুলা উঁচার জন্য সবাই সৌন্দর্য বেশি লাগে।
হুম,
আর এই গরুগুলো অনেক বড় হয়, ইন্ডিয়ান জাতের গরু।
আচ্ছা, এখন বয়স কেমন আছে?
এটার বয়স এখন আঠারো উনিশ মাস।
দাঁতে কি আসছে?
না না, দাঁতে হয় নাই, এক দেরি আছে দাঁত হওয়া।
আচ্ছা, দেখা যাচ্ছে তাহলে এবার কোরবানির জন্য রাখতে পারে, কেউ চাইলে পরবর্তীর জন্য এটা নিতে পারবে।
জি জি জি, এগুলা কোরবানির জন্য রাখতে পারে, পরবর্তী কোরবানিতে দিতে পারবে, কারণ এখনো তো সময় আছে চার পাঁচ মাস, এটা হয়ে যাবে।
হুম। আচ্ছা, এই গরুটার প্রাইসটা কেমন রাখছেন?
এটা এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
জি
যে ক্রেতাই নিবে অবশ্যই গরুটা দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
জি
আচ্ছা, এই পাশে তিন নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো, ডাবল নাভি দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ক্রস ব্রাহ্মা, জিবিআর দুশো তিপ্পান্ন বুলের বাচ্চা।
ব্রাহ্মা কস করছে,
এই বাচ্চাটা খুবই হাই কোয়ালিটি, বয়স এটার ষোলো মাস।
ষোলো মাসের মতো বয়স।
হ্যাঁ, দাঁত ফাঁক হচ্ছে আর কি।
আচ্ছা, দাঁত ফাঁস হয়েছে, কেউ যদি নিতে চায় সামনে ভালো মানের একটা গরু হিসেবে তৈরি করবে বা রেডি করবে।
জি, ডাবল বডির গরু, বিগ বডির গরু হবে।
আচ্ছা, সামনে ভবিষ্যৎ আছে গরুটার।
জি, ফিউচার আছে, অনেক বড় জাতের গরু এগুলো।
গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
জি,
দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
যেই নিবে অবশ্যই আপনার সাথে কথাবার্তা বলবে, দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
জি জি,
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ চার নম্বর সিরিয়ালে চমৎকার একটা গাভী এবং বাচ্চা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলো ব্রাহ্মা গাভী বাচ্চা, বাচ্চাটা হলো ব্রাহ্মা।
বাচ্চাটা হচ্ছে ব্রাহ্মা, চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি জি জি, নয়শো চৌত্রিশ বুলের বাচ্চা এটা। এ ধরনের গরুগুলা খুবই কম মিলে। ব্রাহ্মা গরুগুলো আসলে ছোট থেকে অনেকে অনেক না জানার কারণে অনেকে টাকার অভাবে বিক্রি করে দেয়।
আচ্ছা
এটা পাওয়া গেছে খুব ভালো মানের গরু, বাচ্চাটাই হলো সম্পদ।
আচ্ছা, গাভীর থেকে বাচ্চাগুলোই সম্পদ।
এগুলা দুধের কোনো আশা নাই গাভীতে, বাচ্চা যা দুধ পাবে সব বাচ্চাই খাবে, ছয় সাত কেজি যাই হোক।
হুম।
আর গাভী তো মূলত এটা হলো মাংস উৎপাদনের জন্য ব্রাহ্মাগুলো সবাই জানে, পরিচিত।
আচ্ছা, ষাঁড় বাচ্চা হয়েছে এটা।
জি জি স্যার।
বাচ্চা বাচ্চাটা বয়স কতদিন?
বাচ্চার বয়স দুই সপ্তাহ মাত্র।
দুই সপ্তাহ।
জি
বেশ ভালো একটা গ্রোথ পাচ্ছে বাচ্চাটা।
জি, বাচ্চার গ্রোথ মাশাআল্লাহ খুব ভালো আসতেছে আস্তে আস্তে ইনশাল্লাহ।
আচ্ছা, দুধটা বোধহয় বেশি খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ, দুধ তো এখন বড় পর্যাপ্ত যাই আছে সবই বাচ্চাকে খাওয়াই দিচ্ছি, অভ্যাস করাচ্ছি এখন থেকে, মোটামুটি অভ্যাস হয়ে গেছে দুধ খাওয়ায়।
আচ্ছা, এই ধরনের গরুকে যদি বাচ্চাকে বেশি দুধ না খাওয়ানো হয় তাহলে তো বাচ্চাটাও ওইভাবে তৈরি হবে না।
জি জি,
আচ্ছা, তো গাভীটার কি অবস্থা? এটার দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে এটা চারটা।
চারটা দাঁত।
জি
আচ্ছা, মানে সামনে যদি আবারও যদি বাচ্চা উৎপাদন করার জন্য না, সেক্ষেত্রেও নিতে পারে গরুটা।
জি জি জি,
এই গরুটা দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ব্রাহ্মা বাচ্চা সহ গাভী গরুটা।
জি
কেউ চাইলে এই গরুটাও নিতে পারবে।
জি,
ফোন নাম্বারটা একটু বলে দেন তো আমাদের।
zero one nine two zero double five double four nine one. আর একটি নাম্বার আছে আমার ছোটো ভাইয়ের, ওইটাতে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, কেউ চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, গরুগুলো দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।